হ্যালো হ্যালো হ্যালো, না আসবে খালি অত থাকবেন বলেন গেছি।
এখন
তো আসসালামু আলাইকুম গাইস, কি তাহলে ভালো আছেন? তো আজকে তোমাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে আনছি। তুমি না কি ভিডিওতে বেশি লাইক করবা এন্ড শেয়ার করবা। Okay, let's start now. এখন আছেন নিবা ছয়জন ছয়জন, তাহলে চলো এবার হবে না। আজ তো দোকান খুললে নি? হ্যাঁ, আজ তো দোকান খুললে নি? হুম, তো ভাই মন মন কেন স্কুল স্কুল হ্যাঁ মানে খাইতে মানে খাইতে মানে খাইতে বাইক গিয়া হয়নি তো খালি পালা না
আমি
ঠিক আছে। আরে বাপ, চল্লিশ টাকা শেষ হয়ে গেছে। আচ্ছা খাইমুতে সামনে দিয়ে যাই না, দোকান তো আরো আছে। হ্যাঁ, কাকে করলো না দোকান? হ্যাঁ, আব্বা তো শেষ হইলো। আর নানা দোকান কিছু হইলো? হ্যাঁ, উদাও কিনা উদাও হয়ে গেছে না উদাও হয়ে গেছে? হ্যাঁ, উদাও হয়ে গেছে। ও তো অবস্থা বলেন, কিতা বাড়ি চাই লাভ নাই রে, আসিবা লইয়া। হো হো ও তো গাইস, আমরা সাবস্ক্রাইবার হলাই এরা। Hello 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 hello. হ্যাঁ, দেখে আনতে মানুষ দে আতুরা কাম চলেন নি? আরে দেখতে কিনি। ও তো চলো আমরা দেখি রে, আমরা আমরা দেখি। ওখান যে গরু, আমরা গরু পাইলাম না তুমি কিতা হয়ে যায়?
আমি জানি আমি
হ্যাঁ হ্যাঁ, আসসালামু আলাইকুম, ভালো আছেন নি? ও হে জানে কি তখন তা কইতা বহু যায়, হে বুঝি কিচ্ছু জানে না, কি হলো কিচ্ছু জানে না রে বা।
আমি না
ওদের যে সুন্দর গাছ, ও ইলা যে আমরা গাছপালা
খাই খাইলাও যা
আমরা খাওয়ার লাগি না, এটা গরুয়ে খাওয়ার লাগি।
কেন
হ্যাঁ, তো ও যে সুন্দর গাছ, ও কিতাম যে সুন্দর গাছ, গাছও তারি পড়তে হয় না কোথায় মানছি। হ্যাঁ, গাছের তারি পড়তে হয়নি।
হুম
খানা হাজার হাজার গাছ
এটা
কোনটা?
এটা এটা আমি
আচ্ছা তুমি কাছে কিতা কোনটা সুন্দর লাগে? ওগু সুন্দর না হগু সুন্দর?
আমি ভালো।
গাইস ও তান কইরা জানি ওদের গাছ কোন জানি কত সুন্দর লাগে, কত সুন্দর জানি গাছ, কত কত সুন্দর গাছ আছে এটা দিয়ে চাচা গাছ কাটরা। আর আবার এখন ও যে গাছ আছে জানি ও গাছ আর ও গাছ এক সমান। ও তোমার কিতা খাওয়া যায় খাওয়া চাই? হ্যাঁ, সুন্দর তো সব গাছ, কিন্তু এগুলো একটু উপরে দিয়ে বাড়ছে যে হয়েছে।
ও গাছ সুন্দর, ও গাছ সুন্দর।
চলো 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 চলো
না খাইতে পেট্রোল সব
খানো ইধার পেট্রোল
গাছ সুন্দর।
খানো গাছ মরছে।
ও তো
ফেটল লাও তুমি তাহলে আটি আটি যাইরা নানি, ওলা মানুষ সকল আটি আটি যায়, ও মানুষের আটার কারণে গাছ মরে দিব।
হুম কেন
যেনে মানুষে আটুন না যেন গাছ হয় না, শুনি।
আমি এটা করবো না
হুম মানে মাটি মাটি আসুন নি একটা ফাড়া পরে নিকিতা। তুমি যখন জলা আটি আটি যাইরা ওলা তোমার লাম কত গুয়ার আসন আটি আটি যাইরা লাগিবা চিন দলিছে যে মানুষ কেসন, বুঝছো নি হিসাব, বুঝছো নি বা?
না এটা
তোমার চুল কাটা লাগবে রে সামনে আজকের ভিতরে।
হুম
তোমার চুল না কাটলে তুমি তোমার চুল তোমার তুমি তোমার চুল কাটবা, আমি আমি চুল কাটবো, আমার চুল অথবা আমি শেভ করবো, চুল কাটবো তোমার শেভ করবো, দুজনে একটা বাদে একটা করবা, বুঝছো নি?
না
এটা না হলে ওইব নি। তোমার কত সুন্দর স্মার্ট বয়, কত সুন্দর স্মার্ট বয় তুমি, তোমার এটা না কাটলে হবে হোসেন?
হবে
হ্যাঁ, কি কিভাবে হবে?
হবে।
ড্যান্স আমরা এটা তুমি দেখি না, এখন তুমি ভিডিও বানাই জানা নি? হ্যাঁ
মাদ্রাসা স্বাধীন হয়ে যাচ্ছে কেমন দা মাদ্রাসা স্বাধীন হয়ে যাচ্ছে,
হ্যাঁ, কিলা স্বাধীন হয়ে যাচ্ছে ওই যা।
হ্যাঁ এক সুন্দর হয়ে যাচ্ছে,
হ্যাঁ, কিলা সুন্দর যা,
সুন্দর সপ্তাহ হয়ে যায়।
সপ্তাহ রং টং সপ্তাহ কাম করা নিও
ও ওটা চাইছ লাগাইব, ওটা চাইছ লাগাইব, ওই ওখানে
করে জোরে।
কি করে
এটা তো লাগাইবা ঠিক আছে, ষোলো ওয়ান টিয়া দিন লাগাইবা, সমস্যা কিতা? এটা লাগাই যাইতো না খানি, অবশ্যই লাগান যাইব, দেখা তাহলে সপ্তাহ হইতো না খানি, সপ্তাহ হইব। ওখানে আমরা আস্তে আস্তে হাঁটিয়ে হাঁটিয়ে যাই কি পারেন কে তো, তারপরে আবার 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 আইম আবার আইম লেট হয়ে গেছে।
হুম
আমাদের চাচাও কোথাছেন কাম করে ড্যান্স তো ভাঙ্গিরা।
বাইক যাওয়া
হুম, না গিয়ে বইতাছেন অন্য না গিয়ে বইতাছেন। আমরা চাচা দোকানে যাবো গাছ গাইস ইকা কিনা তুমি?
আমার তুমি যায় যায়
হ্যাঁ, তাও রাস্তা বলানি কিতা খবর সবর
হুম
আমাদের দেখো আব্বা আমার বাড়তি ভাবে ভালো লেগেছে, তুমি দিতে পারছো না,
হ্যাঁ
বাড়তি ওরা দিলে।
এবার করলাম।
ও বিচারে কোনো কিছু পাইলাম না, একটা আমার আক্ষেপ আসলো বিচার দেখতাম বা ইয়ে করতাম।
খাইলে খাইতে আর ইয়ে করতে
ও আমি খালি খাই খাইতাম আর ঘুমাইতাম আর ভিডিও করতাম, তুমি কিতা করতে?
ভিডিও করতে আমি আমার এমনিতে
তুমি খালি দেখবা এমনি।
ও
টাইম খালি ইয়র হুয়া লাগে মাইর করতে।
ও তুমি খালি ও সুজনের ফল লাগে মাই করতে ইয়ে করতে।
এইতে সুজনের হুয়া তানে খেসিয়াও কিতা করছে,
ও মারা চিনে নিহে ফার্মের মুরগির লাগানি জায়গাত বই থাকে রাস্তা দিন।
খরচ চিনি না
এগুরে মারে, এ হেগু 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 বড় হগিয়ে ধরে আর হগিয়ে হুরুগিয়ে মারে।
ও ও তো এটা একলগে আমরা মানে সময় আসলো না, একলগে দশ করে পারি মারিয়া ফেলাই দিছি না।
ও তো ভাই কি আও আও ঠান্ডা ঠান্ডা খানি নাই, চলো গাইস। টাইম যখন ঠান্ডা খাইতা ও তোরা আগে খাইয়েছুন কিতা এগু ওর মধ্যে আবার ঠান্ডা খাইতা, ও তো খাওয়া লাগেনি আবার না। চলো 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 চলো, মানে খালি বাদাম দিত তোরিয়া, এমন বাদাম দিত জড়িয়া ফেলাই, খালি অতটা খাইনি।
ওই না এখন খোলা খোলা গাছ লাগাই দিলাম লাগাইতাম না কোনো লাগাইতে
খোলা গাছ খানো, খোলা গাছ খানো। ও ইতে লাগাইমু অবশ্যই, মাস্ট বি, অবশ্যই ইনশাল্লাহ। One day the banana tree carry to for that
কোন কোন দিন লাগাইতে
ইনশাল্লাহ ইনশাল্লাহ লাগাইমু।
খোলা আজকে লাগাইবা। গাছ খুঁজুন না
কোন গাছ, কোন গাছ?
বাড়ি
বাড়িত গাছ নেই। ও কুদিমু bro, yes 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 yes, কুদিমু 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 কুদিমু, कोई बात नहीं, कोई बात नहीं, कोई बात नहीं।
আর হন্ডা কোথা শুরু করবি এখন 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 তো দিবানি K
No bro, I have a short time, আমার এখন টাইম নাই, এই জন্য আমি এই কাজগুলো করতে পারবো না, বুঝছো?
তুমি তুমি কইলা আজকে গাছ লাগাইবা।
ইয়াস। তারপরে এখন আমরা কি করব? আচ্ছা, আমরা তো শেভ করতে পারছি, আমরা গরু গুলো খানা দিচ্ছিলাম, পাইছেন তো গাইয়া না, আর অনেক ভিতরে দিকেছে কি গরু টাইম লাগে। ও ও ঠিক আছে, নারকেল গাছ মাটি উঠে গেছে জানি, তোকে পাইতেছি না, এর জন্য নানা দোকানে চলে আসলাম, নানার দোকানে চলে আসলাম নাকি তো নানা? মোটামুটি ভালো আছেন?
হুম।
হ্যাঁ। হুম,
আল জাজিরা।
তো দিবিতে ভাঙ দিল।
হ্যাঁ।
আমি টিপা মারলাম, আমি গাইজ টিপা মারা খাওয়ানো ভিতরে ভাঙ গেছে।
হুম।
খাইয়া ইয়া বাড়িতে গিয়ে চশমা গুতে একদম বুড়ি গেছে, তো চশমা গুতে একদম বুড়ি গেছি। হ্যাঁ, হঠাৎ তখন হ্যাঁ তার সাথে কোথায় যাবেন বলেন?
হঠাৎ এখন লাগছে এই জায়গায় যাবো।
এই জায়গায় চিকেন খাওয়ার জন্য।
চলেন চলেন, আমার কাছে চিকেন খাই।
জি না, আমি চিকেন এটি খাই না।
খাও না।
ওকে, ভালো থাকেন। Hello guys.